Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। Feel the real fear with us. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আফনান the horror ওয়ার্ল্ডের আজকের শনির রাতের দশম আয়োজনের সাথে যুক্ত হয়েছেন, হচ্ছেন বা পরবর্তীতে হবেন, আমি আফনান সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আজকের এই এপিসোডে একটি ঘটনা নিয়ে হাজির হয়েছে। আর ঘটনাটি যিনি পাঠিয়েছেন ওনার অনেকগুলো ঘটনা ইতিমধ্যে আমরা প্রচার করেছি, আরও বেশ কিছু ঘটনা আমাদের পাইপলাইনে রয়েছে, অর্থাৎ প্রচারের অপেক্ষায় রয়েছে। উনি বর্তমানে সৌদি আরবের তায়েফ শহরে রয়েছেন। ওনার নাম নিলয় আহমেদ রাকিব। ওনার দেশের বাড়ি রাজবাড়ী জেলার সদর উপজেলার ৭ নং শহীদ ওহাবপুর ইউনিয়নের রূপপুর গ্রামে। ঘটনাটি মূলত জামালপুর নামক একটি গ্রামের, যেই গ্রামটি ওই রূপপুর গ্রামের কাছাকাছি অবস্থিত। আর এই ঘটনাটি রাকিব ভাই সংগ্রহ করেছেন একজন বয়স্ক ভদ্রলোকের কাছ থেকে, যার বয়স ৯০-এর উপরে বর্তমানে। সঙ্গত কারণে নামটি বলা যাচ্ছে না। তো চলুন মূল ঘটনায় চলে যাব। ঘটনাটি যখন ঘটে সময়কাল ১৯৯৫ সালের আশেপাশে হবে। ওই জামালপুর গ্রামে একটি হিন্দু পরিবার বসবাস করত। তো সেই পরিবারে মা বাবা আর দুটো ছেলে সন্তান। তো এই ছেলে দুটোর মা কোনো এক অজানা অসুখে মারা যায়। যখন মারা যায় তখন এই ছেলে দুটোর বয়স, একজনের বয়স ১৮-১৯ বছর, আর একজনের বয়স ১৫-১৬ বছর, এরকম আর কি। মা মারা যাওয়ার পর থেকে বাবা একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হন। সেটা হচ্ছে যে ঝড়ের রাত্রে তার গলা দিয়ে ব্লিডিং হতো, মানে রক্ত বের হতো। অন্য কোনো সময় কিন্তু খুব একটা হতো না, শুধু ঝড় যখন হতো তখন এই সমস্যাটা হতো। কেন এই সমস্যার সূত্রপাত, এটার রহস্য কি, এটা কিন্তু জানা যায় নাই। কিন্তু উনি এই সমস্যায় মারাত্মকভাবে ভুগছিলেন। এখন এই যে ছেলে দুটা, তারা দেখল যে তাদের মা মারা গেছে, বাবারও এই অবস্থা, তাদের তো আত্মীয় স্বজন বলে তেমন কেউ নেই, বাবাও যদি চলে যান তাহলে কি অবস্থা হবে তাদের? তারা তখনও স্বাবলম্বী হয় নাই। তখন এই দুইজন চিন্তা করলো যে যে কোনো মূল্যে আমার বাবাকে বা আমাদের বাবাকে সুস্থ করতে হবে। বিভিন্ন হুজুর কবিরাজ কিন্তু দেখানো হয়েছে, কিন্তু কিছুতেই কিছু হয় না।
এদিকে সমস্যাটা প্রকট আকার ধারণ করে যখন বিশেষ করে এই বৈশাখ মাস বা ঝড় বৃষ্টি যখন হয় তখন। তো এভাবেই একটা সময় বৈশাখ মাসও চলে আসে, ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়, আর ঝড় হলেই তার এই সমস্যাটা হবেই। এদিকে সন্তান দুটো খুব বিমর্ষ। এক রাত্রে তার বাবার এই সমস্যা হচ্ছে, ছেলে দুটো খুব কান্নাকাটি করছে। তখন বাবা বললেন যে তোরা আমাকে বাঁচানোর জন্য তো অনেক চেষ্টা করলি, একটা উপায় থাকলেও থাকতে পারে, সেটা হলো যে এই জামালপুর গ্রামেই জঙ্গলের ভেতরে একটা মন্দির আছে, ওখানে এক তান্ত্রিক বসবাস করে, তার কোনো ফ্যামিলি নাই। ওই তান্ত্রিক একজন পিশাচ সাধক, সে অনেক কিছু জানে, অনেক দুরারোগ্য রোগের চিকিৎসা সে জানে। আমার মনে হয় এই লোকের কাছে গেলে এই সমস্যার সমাধান হলেও হতে পারে, বা কিভাবে এই সমস্যার সমাধান হবে এটা সে বলতে পারে। তোরা তার কাছে যা, গিয়ে আমার কথা বল যে আমি তোদেরকে পাঠিয়েছি অনেক আশা নিয়ে। ওই তান্ত্রিক আবার দিনের বেলাতে কোথায় যে থাকে এটা বলা মুশকিল, পাওয়াও যায় না। সন্ধ্যার পর থেকেই ওই মন্দিরের ভিতরেই তাকে পাওয়া যায়, সাধনা টাধনা করে আর কি, তার মতো করে সে রিচুয়াল করে, যার কারণে তার সাথে দেখা করতে গেলে ওইখানে সন্ধ্যার পরেই যেতে হবে। যখন বাবা কথা বললেন, সাথে সাথে দুই সন্তান বলল এক্ষুনি যাব সেখানে। জায়গাটা খুব বেশি দূরে ছিল না। বাবা বলল যে এই ঝড়ের রাত্রে যাবি, পরে যা। কিন্তু তার দুই সন্তান বলল না, পরে পরে করতে করতে তো অনেক দেরি হয়ে গেল, আর পরে না, এটা তো সাত সমুদ্র তেরো নদীর পারে না যে যেতে অনেক সময় লাগবে, আমরা যাব সেখানে। ওই জায়গাটা চিনত, একটা জঙ্গলের ভেতরে। তো তার দুই সন্তান বাবাকে ঘরে রেখে রওনা দেয়। তখন বেশ ঝড় বৃষ্টি হয়ে গেছে, তবে তখন ঝড় বৃষ্টিটা কিছুটা থেমে গেছে, তবে আকাশে বিজলি চমকাচ্ছিল। বিজলির আলোতে আর কাদা রাস্তায়, মেঠো পথ বৃষ্টিতে কাদা হয়ে গেছে, তো ওই বিজলির আলোতে পথ চলছে তারা, যতটুকু দেখা যায়। দেখতে খুব বেশি অসুবিধাও হচ্ছে না, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল আর কি। তো এভাবেই আস্তে আস্তে সেই জঙ্গলের কাছে তারা চলে যায়। মোটামুটি ঘন্টাখানেক সময় লাগে হেঁটে যেতে যেতে, 15-20 মিনিট বা আধা ঘন্টা সর্বোচ্চ রাস্তা, যেহেতু ঝড় বাদল হয়েছিল, পথ কাদা হয়ে গেছে, এই জন্য সময়টা একটু বেশি লেগেছিল। ওই জঙ্গলের কাছে তারা আগেও গিয়েছে, ভেতরে ওই মন্দিরটাও দেখেছে, তবে ওই মন্দিরের তান্ত্রিকের সাথে তাদের কখনো ওইভাবে দেখা হয়নি। তারা ছোট মানুষ, ওদিকে খুব একটা যাওয়া পড়তো না, তবে জায়গাটা তারা চিনত। তারা ওখানে যায়, যাওয়ার পরে দেখে ওই মন্দিরের ভেতরে আলো জ্বলছে। আলো জ্বলছে বলতে আগুনের কুণ্ডলি জ্বলছে, ছোট্ট একটা আগুনের কুণ্ডলি। ওখানে একজন লোক বসে আছে, বসে কিছু একটা করছে।
তো সেখানে যায়, গিয়ে প্রণাম করে। প্রণাম করার পর বলে যে আমরা তো দুই ভাই আসছি আমাদের বাবার একটা সমস্যা নিয়ে। তখন তান্ত্রিক বলে যে তোমরা আসছো, ঠিক আছে, বলো তোমার বাবার কি সমস্যা। তখন সব কথা খুলে বলে যে আমার বাবার এরকম একটা সমস্যা, কোনো ডাক্তার কবিরাজে কোনো কাজ হচ্ছে না, অনেক ঝাড়ফুঁকও করা হয়েছে, কে কি দেয় না দেয় আসলে এটা বলার থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোনো চিকিৎসাতেই কোনো কাজ হয় না। কেউ পানি পড়া দিক, ঝাড়ফুঁক করুক, তাবিজ দিক, ওষুধ দিক, ভেষজ ওষুধ দিক, কোনো কিছুতে কোনো কাজ হয় না। আর ঝড়ের রাত্রেই এই সমস্যাটা হয়। তখন তান্ত্রিক বলল, বুঝতে পারছি সমস্যাটা কি, তবে কেন হয়েছে সেটা এখন তোমাদের জানার দরকার নাই, এটা না জানলেও চলবে। আমি এখন সমাধান কিভাবে হতে পারে সেটা তোমাদেরকে বলি। তখন তান্ত্রিক বললেন যে তোমরা কি আজকেই কাজটা করতে পারবা? তখন দুই ভাই বলল যে হ্যাঁ, আজকেই করতে পারবো। তখন তান্ত্রিক বললে যে এখান থেকে কিছুটা দূরে একটা শ্মশান রয়েছে, তোমরা ওখানে যাবা। ওখানে যাবার পর তোমরা একটা গাছ দেখতে পাবা, যেই গাছে কোনো পাতা নাই, গাছটা যে অনেক বড় তা না, ছোটোখাটো একটা গাছ। ওই গাছে ডালিমের মতো এক ধরনের লাল লাল ফল দেখতে পাবা, আকার আকৃতিতে বা দেখতে অনেকটা ডালিমের মতোই। এই ফলটা সংগ্রহ করতে হবে। এই ফলটা সংগ্রহ করার পর এটার রস যদি তোমার বাবাকে খাওয়াতে পারো তাহলে তোমার বাবা সুস্থ হয়ে যাবে, ওনার এই সমস্যা আর থাকবে না, এই রোগের এটাই সমাধান। তখন ছোট ভাই বলে, এ আর এমন কি কাজ, এখনই যাচ্ছি আমরা দুই ভাই, গিয়ে ওই গাছ থেকে ফল নিয়ে আসি। তখন তান্ত্রিক বলে, না, এভাবে সেখানে যাওয়া যাবে না, এই ফল সংগ্রহ করা সহজ কোনো কাজ নয়, এটা খুবই ভয়ঙ্কর একটা কাজ। তোমরা যখনই ওই শ্মশানের কাছাকাছি যাবে তখনই রাস্তায় অনেক ধরনের ভয়ঙ্কর জিনিস দেখতে পাবে, অনেক অবয়ব তোমরা দেখতে পাবে, কিন্তু ভয় পাওয়া যাবে না। আর ওই গাছের কাছে যাওয়ার পরও অনেক ভয়ঙ্কর কিছু দেখবে, তাতেও ভয় পাওয়া যাবে না। মনে রাখবা, যত যাই কিছু দেখো না কেন ওরা সরাসরি এসে তোমাদের শরীরে স্পর্শ করতে পারবে না, আঘাতও করতে পারবে না। তাই সাহস ধরে রাখতে হবে। আর যদি একটু এদিক ওদিক হয় তাহলে কিন্তু মৃত্যু নিশ্চিত। এখন বুঝে দেখো, যাবা তোমরা? তখন দুই ভাই একসাথে বলে ওঠে যে আমাদের এই পৃথিবীতে বাবা ছাড়া আর কেউ নাই, সুতরাং তাকে বাঁচানোর জন্য আমরা যে কোনো ভয়ঙ্কর কাজ করতে রাজি আছি, আমরা যাব। তান্ত্রিক এই দুই ছেলের আচরণ দেখে খুব খুশি হয়, বাবার প্রতি এরকম ভালোবাসা তান্ত্রিককে মুগ্ধ করে। তখন তান্ত্রিক বলে, তোমাদের দুজনকে দেখে আমার খুব ভালো লাগছে, ঠিক আছে, আমি একটা জিনিস দিয়ে দিচ্ছি, এই জিনিস দুটো তোমরা তোমাদের শরীরে বেঁধে নাও।
কিছু একটা জিনিস দিয়ে দেয় আর কি, বিশেষ কোনো ধরনের কোনো গাছ গাছটার তৈরি কোনো শেকড় হতে পারে, তাবিজের মতো বা মাদুলের মতো কিছু একটা আর কি, একজনকে একটা একটা করে দেয়, শরীরে বেঁধে নিতে বলে। তো তার শরীরে বেঁধেও নেয়। তান্ত্রিক বলে দেয় যে খবরদার, এই জিনিস খুলবা না, আর তোমরা ওই ফল সংগ্রহ করে এসে এই দুইটা জিনিস আবার আমাকে ফেরত দিয়ে যাবা। এটা আমার একটা সম্পদ, তোমাদেরকে দিলাম, তোমাদেরকে ভালোবেসে দিলাম, আর এই কাজ তোমাদেরকেই করতে হবে, অন্য কোনো লোক করে দিলে হবে না, তা না হলে আমি করে দিতাম। এরপর দুই ভাই রওনা দেয় সেই শ্মশানের দিকে। শ্মশান ওখান থেকে কয়েক কিলোমিটার দূরে ছিল। ওই শ্মশানটা তারা চিনত, শ্মশানের পথটাও তাদের পরিচিত ছিল, যেহেতু তাদের গ্রামেরই। তারা রওনা দেয়। ততক্ষণে অবশ্য ঝড় বাদল অনেকটাই কমে এসেছে, মাঝে মাঝে মেঘ সরে গিয়ে চাঁদ দেখা যায়, আবার পর মুহূর্তেই কালো মেঘ চাঁদকে ঢেকে ফেলে। মাঝে মাঝে বিদ্যুতের চমকানিও দেখা যায়, দূরে কোথাও বিদ্যুতের ঝলক দেখা যাচ্ছে, তাতে কিছুটা আলোকিত হয় আশেপাশ। তো তারা চলছে, দুই ভাই চলছে, একসাথেই চলছে। যখন শ্মশান থেকে মোটামুটি আধা কিলোমিটার দূরে আনুমানিক, তখন শুরু হয় বিভিন্ন ধরনের সমস্যা। এর আগ পর্যন্ত কিন্তু সবকিছু ঠিকঠাক ছিল, একদম স্বাভাবিক ছিল। হঠাৎ করে পেছন থেকে অনেক ডাক, বিশেষ করে প্রথমেই যে ডাকটা আসে সেটা হচ্ছে তার বাবার ডাক। তার বাবা পেছন থেকে ডাকে যে বাবারা তোরা যাস না রে, যাস না, আমার যা হয়ে যাক, মরে যাই আর বাঁচি, তোরাই ভয়ঙ্কর কাজে যাস না, ফিরে আয়, ফিরে আয়, পেছন থেকে ডাকে। তখন ছোট ভাই বলে যে বড় ভাই, বাবা তো আসছে, আমাদেরকে ডাকছে। তখন বড় ভাই বলে যে ছোট, খবরদার পেছনে তাকাস না, আমাদের বাবা বাড়িতে আছে, উনি এখন কখনোই বের হবে না, আর মনে নাই এখন যেই ডাকুক না কেন সবই এক মায়াজাল, পেছন দিকে তাকানো যাবে না। তো বড় ভাই ছোট ভাইকে অভয় দিয়ে সামনের দিকে আগাতে থাকে। আগাতে আগাতে হঠাৎ করে মনে হলো আকাশ থেকে ধপাস করে কিছু একটা পড়লো রাস্তার উপরে। এমনভাবে রাস্তার উপর পড়েছে, রাস্তায় তো কাদামাটি ছিল, ওখানকার পানিও ছিটকে ওদের গায়ে লেগেছে। দেখে যে একটা বেশ বড় সাইজের অবয়ব, বড় সাইজ বলতে এইটা হয়তোবা উচ্চতা 15 থেকে 20 হাত হবে, কিন্তু এই অবয়বটা মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে, নড়েও না চড়েও না, ওইভাবে দাঁড়িয়ে আছে। আকাশ থেকে ধপাস করে পড়েছে আর ওইভাবে দাঁড়িয়ে আছে। এখন ছোট ভাই তো এটা দেখে খুব ভয় পেয়েছে।
তখন বড় ভাই বলে, ছোট ভয় পাস না, এগুলো কিচ্ছু করতে পারবে না আমাদেরকে, চুপচাপ চল। ওই অবয়বটা মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছে। তখন এই দুই ভাই ওই অবয়বটাকে সাইড কেটে চলে যায়। তাদের বুকের ভেতরে খুব কম্পন হচ্ছিল, হওয়াটাই স্বাভাবিক। এরকম ভয়ঙ্কর একটা অবয়ব পাশে আছে আর সেটাকে পাশ কাটিয়ে চলে যাওয়া চারটিখানি কথা। তো তারা ওটাকে সাহস করে পাশ কাটিয়ে চলে আসে। পাশ কাটিয়ে আসার পর সামনে ধপাস করে আবার কি যেন একটা পড়ে। তারা দেখে, আরে এটা কি? এটা তো একটা লাশ। আর এই লাশটা তার বাবার লাশ। এই লাশটাও পথ আগলে দাঁড়িয়ে আছে, মানে আড়াআড়ি হয়ে দাঁড়িয়ে আছে বলতে মানে শুইয়ে রাখা আর কি। এটাকেও তারা পাশ কাটিয়ে চলে যায়। এরপর তারা যেই সাইড দিয়ে যাচ্ছিল, রাস্তার পাশে একটা ডোবার মতো ছিল। হঠাৎ করে ডোবার ভিতর থেকে বুরবুর বুরবুর আওয়াজ আসে। অনেক সময় দেখা যায় কোনো বস্তা পানির মধ্যে যদি ডুবে থাকে, সেই বস্তা যদি আস্তে আস্তে ভাসানো হয় তখন কিন্তু ওই বুরবুর বুরবুর আওয়াজ হয়, বা পানির নিচ থেকে কোনো কিছু উপরে তোলার সময় এক ধরনের বুরবুর বুরবুর আওয়াজ হয়, ওরকম আওয়াজ হচ্ছে এবং আওয়াজটা বেশ জোরেই হচ্ছে। ওরা তখন ওই দিকটাতে তাকায়, অন্ধকারের মধ্যেই দেখতে পায় একটা অর্ধগলিত লাশ পানির নিচ থেকে বা ওই ডোবার ভেতরে ভেসে উঠেছে। যেহেতু নিচ থেকে ভেসে উঠছিল এই জন্য ওই বুরবুর বুরবুর আওয়াজ হচ্ছিল। আর ভেসে ওঠার পর তারা ওই দিকটাতে তাকিয়ে দেখে এটা ভয়ঙ্কর একটা লাশ। ভয়ঙ্কর লাশ বলতে কিছু কিছু জায়গায় পচে গিয়ে হাড় বেরিয়ে গেছে, শরীরের বিভিন্ন অংশে যেখানে মাংস ছিল সেখানে পচে গিয়ে হাড় বেরিয়ে গেছে, খুবই বীভৎস একটা লাশ। তো এটা দেখার পর তারা তো অবশ্যই ভয় পেয়েছে, কিন্তু সাহসটা ধরে রাখে। এইভাবে হাঁটতে হাঁটতে তারা শ্মশানের মধ্যে ঢুকে পড়ে। শ্মশানের ভিতর ঢোকার সাথে সাথে তারা দেখে সত্যি তাদের সামনে একটা গাছ। এরকম গাছ তারা আগে কখনো দেখেনি, আর এরকম গাছ হয় এটাও তাদের জানা ছিল না। পাতাবিহীন একটা গাছ, গাছের রংটা ওই অন্ধকারে তারা খুব কালোই দেখছিল, আদতে সেটার ভিন্ন কোনো কালার আছে কিনা বুঝতে পারছিল না। আর ওই গাছের বিভিন্ন ডালে বেশ কিছু ডালিমের মতো ফল ঝুলে আছে। তখন দুই ভাই বলল যে এই তো সুযোগ, তাড়াতাড়ি ফলটা পেরে নেই। বড় ভাই গাছে উঠে ফল পারবে, মানে এতটা গাছ ছোট না যে নিচ থেকে হাত দিয়েই পারতে পারবে, কিছুটা উঠতে হবে উপরে। তো বড় ভাই যখনই গাছে ওঠার একটা উদ্যোগ নিয়েছে বা শুরু করবে ওঠার জন্য, হঠাৎ করে দেখে গাছের ডালগুলো মনে হলো নড়ে উঠল। এরপর গাছের উপরের দিকে তাকিয়ে দেখে একটা ভয়ঙ্কর কালো কুচকুচে অবয়ব, যার চোখ দুটো দেখা যাচ্ছে, মুখটা দেখা যাচ্ছে শুধু, আর পুরো বডি আসলে যে কেমন মনে হচ্ছে কালো একটা গুমোট অন্ধকার। ওই জিনিসটা ওই গাছের উপরে এসে যখন বসেছে তখন এই গাছটা নড়ে উঠেছে। ওই জিনিসটা বলে ওঠে, কিরে ফল নিবি না? নে নে ফল নে, এরকম করে বলছে। তখন ছোট ভাই খুব ভয় পায়। এদিকে বড় ভাই বলে, ফল তো অবশ্যই নেব। তখন ওই অবয়বটা বলে, ওঠ না খালি গাছে, তোকে এক টানে ছিঁড়ে কয়েক টুকরো করে ফেলে দিব, আয় ওঠ, আমার কাছ থেকে ফল নিয়ে যাবি, এত সহজ, আর আমি চেয়ে চেয়ে দেখব না, ওঠ ওঠ গাছে ওঠ। এদিকে বড় ভাই উনি ভয় পাচ্ছেন এটা সত্য, কিন্তু উনি জানেন যে এই অবয়বটা তাকে কিছুই করতে পারবে না, তাকে টাচ করতে পারবে না, ভয় দেখাবে। এদিকে এই যে ছোট ভাই দেখছে যে এই অবয়বটা যে কোনো সময় তার বড় ভাইকে আঘাত করে মেরে ফেলবে, সে কি করবে? ছোট ভাই তখন একটা ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে ফেলে। ছোট ভাই তার শরীরে থাকা যেই জিনিসটা তান্ত্রিক দিয়েছিল সেটা খুলে ফেলে, খুলে ওই জিনিসটা সজোরে ওই অবয়বের দিকে ছুঁড়ে মারে। যখনই ওইটা ওই অবয়বের শরীরে টাচ করেছে, সাথে সাথে ওই অবয়বটা চিৎকার চেঁচামেচি শুরু করে দিছে। এমন চিৎকার মনে হচ্ছে পৃথিবীর সবচাইতে জোরালো শব্দ তারাই শুনছে। বজ্রপাত হলে যেরকম শব্দ হয় ওই রকম শব্দে চিৎকার করছে, এই কি করলি রে, এই এটা তুই কি করলি, আমার শরীর জ্বলে গেল, পুড়ে গেল, মরে গেলাম রে, এটা কি করলি। তো এই বলতে বলতে ওই গাছের উপর থেকে নিচে ধপাস করে পড়ে যায়, ছটফট করতে থাকে। এদিকে ছোট ভাই বলছে যে বড় ভাই তুমি তাড়াতাড়ি গাছে ওঠো, ফল পারো। বড় ভাইও দ্রুত গাছে উঠে একটা ফল পেরে নিচে নেমে আসে। ওদিকে ওই জিনিসটা বিশাল আকৃতি ছিল, ছটফট করতে করতে আস্তে আস্তে ছোট হতে থাকে। ছোট হতে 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 মনে হলো একটা কাক টাইপের কোনো একটা পাখি হয়ে গেল, তারপর মরে পড়ে থাকলো। এরপর বড় ভাই বলছে যে ভাই রে এটা কি করলি, এখন তো যেই জিনিসটা তান্ত্রিক দিয়েছিল সেটা তো ছুঁড়ে মারছিস, এই জিনিসটা এখন আর এখানে পাওয়া যাবে না, এই জিনিসের কার্যকারিতা শেষ। ও তো কিছুই করতে পারতো না, খালি ভয় দেখাতো, তুই কেন এই কাজটা করলি, এখন আমি কি করব, তুই আমার হাতটা চেপে ধর, তাহলে হয়তোবা তোকে বাঁচাইতে পারবো। যেহেতু বড় ভাইয়ের কাছে তখন ওই জিনিসটা ছিল, তখন ছোট ভাই বড় ভাইয়ের এক হাত চেপে ধরে। আর তখনই ঘটে যায় আরও ভয়ঙ্কর একটা ঘটনা। হঠাৎ করে ধূপধাপ শব্দ করতে করতে মনে হচ্ছে দৌড়ে কোনো একটা জিনিস আসছে তাদের দিকে। দৌড়ে আসতে আসতে তাদের সামনে এসে জিনিসটা থেমে যায়। দেখে এটাও খুব কালো কুচকুচে একটা অবয়ব, চোখটা কিছুটা বোঝা যায়, মুখটা হালকা বোঝা যায়, কিন্তু বডিটা আসলে কেমন এটা বোঝা যায় না। এটা কি লোমশ না অন্য কিছু সেটাও বোঝা যায় না। ওই জিনিসটা এসেই খপ করে ছোট ভাইকে চেপে ধরে আর হ্যাঁচকা টানে বড় ভাই থেকে ছোট ভাইকে ছাড়িয়ে নেয়। ছাড়িয়ে নেওয়ার পর ওই জিনিসটা ছোট ভাইকে এক আছাড় দিয়ে মাটিতে ফেলে দেয়। মাটিতে ফেলে দেওয়ার পরপরই ওই ছোট ভাইয়ের মাথার উপরে পা তুলে দেয়। পা তুলে দিয়ে প্রচণ্ড জোরে দেয় এক চাপ, আর সাথে সাথে ওই ছোট ভাইয়ের মাথাসহ বডির বেশ অনেকটা অংশই মাটির মধ্যে ঢুকে যায়। ঝড় বৃষ্টি হয়েছিল, মাটিটা নরম ছিল, কিন্তু এতটা নরম ছিল না যে একটা মানুষের বডির একটা অংশ মাটির মধ্যে ঢুকে যাবে। ছোট ভাই আসলে শব্দ করারও সুযোগ পায় নাই, যে একটা শব্দ করবে, প্রচণ্ড জোরে চিৎকার করবে, সে সুযোগও পায় নাই। চোখের নিমিষে এই ঘটনাটি ঘটে গেছে। আর এই ঘটনা ঘটে যাওয়ার সাথে সাথে ওই অবয়বটাও ভ্যানিশ হয়ে যায়। বড় ভাই এক হাতে ফল নিয়ে অন্য হাত দিয়ে ছোট ভাইয়ের বডিটা মাটির থেকে টেনে বের করার চেষ্টা করতে থাকে। আসলে এমনভাবে মাটির মধ্যে গেঁথে গিয়েছিল, কোনোভাবেই ওইভাবে আসলে সে বের করতে পারছিল না। অনেক কষ্টে একটা পর্যায়ে বের করে। বের করার পর ছোট ভাইকে কাঁধে নিয়ে আর এক হাতে ফল নিয়ে ওই তান্ত্রিকের কাছে যেতে থাকে। যাওয়ার পথেও অনেক ঘটনা ঘটতে থাকে। হঠাৎ করে পেছন থেকে তার ছোট ভাই বলতে থাকে, বড়দা বড়দা, আরে আমি তো মরি নাই, আমি তো বেঁচে আছি, তুমি তো অন্য লাশ নিয়ে যাচ্ছ, এই যে পিছন দিকে তাকাই দেখো আমি বেঁচে আছি। এদিকে বড় ভাই তো বুঝতে পারছে যে না, সে আসলে বেঁচে নাই, কারণ তার চোখের সামনেই তার ছোট ভাইকে নৃশংসভাবে হত্যা করেছে কোনো এক ভয়ঙ্কর পিশাচ। ছোট ভাইয়ের লাশটা কাঁধে নিয়ে এসে যেতে থাকে। পেছন থেকে অনেক ডাকাডাকি, তার বাবার স্বর নকল করে ডাকছে, তার মায়ের কণ্ঠ নকল করে ডাকছে, ছোট ভাইয়ের আকৃতিতে ডাকছে। তবে এবার আর সামনে কোনো অবয়ব আসে নাই। যখন শ্মশানে ঢুকছিল তখন তো সামনে অনেকগুলো অবয়ব এসেছিল, কিন্তু এবার শুধু পেছন থেকে ডাকছে। ছোট ভাইকে কাঁধে নিয়ে এভাবেই আস্তে আস্তে জঙ্গলের মধ্যে সেই তান্ত্রিকের কাছে চলে আসে। তান্ত্রিক ছোট ভাইকে দেখে খুব বিমর্ষ হয়। তখন তান্ত্রিক বলে, আমি বুঝতে পারছি ঘটনা কি হয়েছে। ও ছোট মানুষ তো, আসলে ঘটনার আকস্মিকতা ও সহ্য করতে পারে নাই। তোমার বয়স তুলনামূলক বেশি, তুমি বুঝতে পেরেছিলা, আসলে কিছুই করার নাই। ও যেটা করেছে ভুল করেছে, কোনো অবয়বই ওকে স্পর্শ করতে পারত না। ও তোমাকে, তোমার বাবাকে বাঁচানোর জন্য নিজেকে বলি দিয়েছে বলতে হবে।
তখন তান্ত্রিক বলে, ঠিক আছে, আমার দেয়া জিনিসটা ফেরত দিয়ে দাও, তোমার কাছে যেটা আছে আর ওর কাছে যেটা ছিল ওটা তো শেষ হয়ে গেছে, ওটার কার্যকারিতা আর নাই। তখন ওই বড় ভাই ওই জিনিসটা তান্ত্রিককে দেয়। সকাল হওয়া পর্যন্ত তান্ত্রিক অপেক্ষা করতে বলে। সকাল হওয়ার পর ছোট ভাইয়ের লাশ কাঁধে নিয়ে আর ওই ফলটা নিয়ে বাড়ি চলে যায়। তার বাবা নিজের সন্তানের লাশ দেখে খুবই ভেঙে পড়েন। ভেঙে পড়াটাই স্বাভাবিক, খুব কান্নাকাটি করেন। বড় ভাই তখন সব কথা খুলে বলেন যে কি হয়েছে, কিভাবে ছোট ভাই আত্মত্যাগ করেছে। এরপর ওই ফলটা বেটে রস করে তার বাবাকে খাইয়ে দেওয়া হয়। সত্যি তার বাবা সুস্থ হয়ে যান। এভাবেই এই সমস্যার সমাধান হয়েছিল। কিন্তু তার বাবার এই বিশেষ রোগ, যেটা শুধু ঝড়ের রাত্রে প্রকট হতো, গলা দিয়ে রক্ত বের হতো, এটা কি কারণে হয়েছিল এটা জানা যায় নাই, কেউই বলতে পারে নাই, এমনকি ওই তান্ত্রিকও বলে নাই। এভাবেই এই ঘটনাটির সমাপ্তি ঘটে। প্রিয় লিসেনার্স, এ পর্যন্তই ছিল ঘটনা। ঘটনাটি কেমন লাগলো তা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে আফনান the horror world নামে, সেখানেও জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজে কমেন্ট করতে পারেন, ফেসবুক গ্রুপে পোস্ট কমেন্ট দুটোই করতে পারেন। রকমারিতে ইয়াসার বইটি রয়েছে, অনায়াসে অর্ডার করতে পারেন, তবে তার জন্য খুব বেশি কষ্ট করার দরকার নাই। এই ভিডিওর ডিসক্রিপশনেই রকমারির অর্ডার লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখানে গিয়েই বইটি অর্ডার করতে পারেন। বইটি চলে যাবে আপনার বাড়িতে। আমাদের আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে আফনান স্পি নামে, সেটার লিঙ্কও এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। সেখানে ক্লিক করলেই আমাদের ওই চ্যানেলে ঘুরে আসতে পারেন, সেই চ্যানেলও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। প্রিয় লিসেনার্স, আপনারা যারা ঘটনা পাঠাতে চান তারা লিখা অথবা রেকর্ড করে যে কোনোভাবেই ঘটনা পাঠাতে পারবেন afnanthehorrorworldbd@gmail.com এই ইমেল অ্যাড্রেসে। ইমেল অ্যাড্রেসের স্পেলিংটা বলে দিচ্ছি, AFNANTHEHORRORWORLDBD, afnanthehorrorworldbd@gmail.com। স্পেলিংটা আপনারা আমাদের ভিডিওর ডিসক্রিপশনে গিয়েও চেক করে নিতে পারবেন। প্রিয় লিসেনার্স, আপনারা যারা ঘটনা পাঠাতে চান, আমি আবারও বলছি, তারা অবশ্যই লিখে বা রেকর্ড করে ইমেল করবেন। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা কোনো ভয়েস কল। অনেকে বলেন যে আমার কাছে ঘটনা আছে, কল করে ঘটনাটা বলতে চাই। এভাবে আসলে ঘটনা নেয়ার আমাদের কোনো সুযোগ নাই, কোনো অপশনও নাই, কোনো সুযোগও নাই। যারা মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে ঘটনা পাঠিয়েছেন লিখে বা রেকর্ড করে, তাদেরকে অনুরোধ করছি তারা ওই সেম ঘটনাটাই আপনারা ইমেল করে দেন। কারণ মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে পাঠানো কোনো ঘটনা আসলে পড়াও সম্ভব হয় না, রেকর্ড করে পাঠালে সেটা শোনাও সম্ভব হয় না। অনেকে আমরা বলি যে আপনারা ঘটনাটা ইমেল করে দেন, তারপরও দেখা যাচ্ছে যে অনেকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। হোয়াটসঅ্যাপে বলে দিচ্ছি যে ঘটনাটি আপনারা ইমেল করে দেন, তারপরও দেখা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপে ঘটনাটি পাঠিয়ে দিয়েছে। তো এটা কিন্তু আসলে আমাদের শোনার সুযোগ হয় না। কারণটাও বলে দিই, কারণ হচ্ছে যে ইমেলের মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট সিস্টেম ফলো করি, এই সিস্টেমের বাইরে আসলে আমরা যেতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। তাই যারা ওইভাবে ঘটনা পাঠিয়েছেন অনুরোধ করব তারা পুনরায় ওই সেম ঘটনাটাই কপি করে আপনারা ইমেল করে দেন, তাহলেই হবে। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড থেকে বিদায় নিব। ইনশাল্লাহ আসে সোমবার হরর নাইট এপিসোডের নতুন একটি আয়োজন নিয়ে হাজির হচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম। প্রিয় লিসেনার্স, আসসালাম।